ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
আমার কাজ নাই রে আর খাইয়া দাইয়া, আমি ঘুরতে যাবো সাইকেলে বইয়া।
আমার দুই চাকার সাইকেলে বসাইয়া তোরে দেখামু শহর ঘুরাইয়া, আমার কাজ নাই রে আর খাইয়া দাইয়া, আমি ঘুরতে যামু সাইকেলে বইয়া। <laughs> আপু, আজকে tiktok ভিডিওটা যা হয়েছে না, একেবারে পুরোই আগুন। ঠিক বলেছিস বোন, এটা ভাইরাল না হলে আমি টিকটকার রাদিয়া না। আমার মন বলছে এই ভিডিওটা পুরো tiktok প্ল্যাটফর্ম কাঁপিয়ে দেবে। আপু, এখন তাড়াতাড়ি চলো বাড়িতে যাই, আব্বু জানতে পারলে আমাদের অবস্থা কিন্তু খারাপ করে দিবে। এই বলে মিলি আর রাদিয়া তাড়াতাড়ি করে সেখান থেকে চলে গেল। <laughs> বন্ধুরা, এই যে টিকটকার রাদিয়াকে দেখতে পাচ্ছ, সে একসময় কিন্তু tiktok করতো না। দাখিল পাশ করার পর তাকে কলেজে ভর্তি করে দেওয়ার পরে তার এই অবস্থা হয়েছে। কলেজের মডার্ন মেয়েদের সাথে মিশে মিশে সে এখন tiktok করা শুরু করেছে। আর এই কাজে তাকে সাহায্য করে তারই ছোট বোন মিলি। মিলিকেও সে মডার্ন মেয়ে করে গড়ে তুলেছে। কিন্তু রাদিয়ার বাবা একজন কঠোর মুসলিম, সে ইসলাম ধর্মকে কঠোরভাবে মেনে চলে। সে রসুলপুর মসজিদের সভাপতিও।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। আরে হাফেজ সাহেব তো দেখছি একদম ঠিক টাইমে চলে এসেছেন। আচ্ছা, পরিচয় করিয়ে দিচ্ছি, ইনি হচ্ছেন আমাদের মসজিদের মুয়াজ্জিন আশরাফ মিয়া। আর আশরাফ মিয়া, উনি হচ্ছেন হাফেজ রিয়াদ আলী, খুবই ভালো একজন ছেলে। উনি আজ থেকে আমাদের মসজিদের ইমামতি করবেন। আর মসজিদের পাশেই যে মেহমানখানা আছে সেখানেই থাকবেন উনি। সে মাদ্রাসায় পড়াশোনা করছে, ওনার যাতে কোনো অসুবিধা না হয় সব কিছুর খেয়াল তুমি রাখবে। আর হাফেজ সাহেব, আজ থেকে আপনার খাওয়া দাওয়া সব কিছুর দায়িত্ব আমার। আমার বাড়িতে আপনি তিন বেলা খাওয়া দাওয়া করবেন।
আচ্ছা ঠিক আছে সভাপতি সাহেব, আপনি যেমনটা বলবেন তেমনটাই হবে।
তাহলে ওই কথাই রইল হাফেজ সাহেব, তিন বেলা আপনি আমার বাড়িতেই খাচ্ছেন। মুয়াজ্জিন সাহেব, তাহলে হাফেজ সাহেবকে তুমি মেহমানখানায় নিয়ে যাও।
এরপর মুয়াজ্জিন আশরাফ আলী হাফেজ হুজুরকে তার মেহমানখানায় নিয়ে গেল এবং তাকে সমস্ত কিছু বুঝিয়ে দিল।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে।
এদিকে মিলি আর রাদিয়া হাঁফাতে হাঁফাতে বাড়িতে ফিরে এলো।
কি ব্যাপার রাদিয়া, মিলি, তোমরা এভাবে হাঁপাচ্ছ কেন? তোমরা দৌড়ে দৌড়ে কোথা থেকে এলে?
আম্মু, আগে বলো তো, আব্বু কি চলে এসেছে?
না, এখনো আসেনি, তবে তার আসার সময় হয়ে গেছে।
ওহ যাক বাবা, বাঁচা গেছে। বোন, একদম ঠিক টাইমে আমরা চলে এসেছি।
আব্বু যদি আমাদের আগে চলে আসতো তাহলে কি যে বিপদে পড়তাম।
কি ব্যাপার রাদিয়া, তোমরা কি দুই বোনে আজও tiktok video বানাতে গিয়েছিলে নাকি? আমি তোমাদের বাবার কাছে আর কত মিথ্যা কথা বলবো? তিনি কত ভালো একজন মানুষ, তার কত সম্মান এই মহল্লায়, আর তোমরা দুই বোন তার সম্মান একবারে ধুলায় মিশিয়ে দিচ্ছ। কতদিন বলেছি ওসব tiktok video করা যাবে না।
আম্মু এভাবে বলছো কেন? আর কতদিন ম্যানেজ করো না, আমি যখন tiktok সেলিব্রিটি হয়ে যাব তখন দেখবে আব্বু ঠিক আমাকে আর কিচ্ছু বলবে না। তখন মাসে আমি লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবো। তখন তোমরা হবে একজন সেলিব্রিটি টিকটকারের মা।
চুপ করো বেহায়া মেয়ে কোথাকার, লজ্জা শরমের মাথা খেয়ে ফেলেছো নাকি তুমি? এসব কি বলছো? তুমি আমাদের বাড়ির মেয়ে হয়ে টিকটকে নাচানাচি করবে? এতে কি আমাদের মান সম্মান থাকবে? তুমি বড় হয়ে গেছো, সামনে তোমাকে বিয়ে দিতে হবে, আর তুমি এসব কি কথা বলছো?
আহা আম্মু। ঠিক তখনই কলিং বেল বেজে উঠল।
ওই তো তোমার আব্বু মনে হয় চলে এসেছে।
আম্মু প্লিজ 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 দয়া করে তুমি আব্বুকে কিচ্ছু বলো না। আব্বু এটা জানতে পারলে আমাদের মেরেই ফেলবে।
রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা।
আসসালামু আলাইকুম, আপনি চলে এসেছেন?
ওয়ালাইকুম আসসালাম। রেহানা, রাদিয়া মিলি কোথায়?
ওই তো ওরা ওখানে দাঁড়িয়ে আছে।
কি ব্যাপার, ওরা ওখানে দাঁড়িয়ে চোরের মতো করছে কেন? আবার আজ কি অন্যায় কাজ করেছে?
আরে চোরের মতো করবে কেন? ওরা তো আপনাকে দেখে ভয় পায়, এজন্যই এমন করছে। আপনি তো ওদের একটু বেশি শাসন করেন, সেজন্য মনে হয়।
আমাকে ভয় পাওয়ার কি আছে মায়েরা? আমি বাঘ নাকি ভাল্লুক? তবে হ্যাঁ, যে অন্যায় কাজ করে আমি তাকে একদম সহ্য করতে পারি না। তারা আমার দু চোখের বিষ। আমি অন্যায়কে কখনোই প্রশ্রয় দিব না, সেটা আমার মেয়ে করুক আর যেই করুক। যাও দুজনে এখন ঘরে চলে যাও, একটু পরে আসরে আজান শুরু হবে, আসরের নামাজ শেষ করে পড়তে বসো।
আচ্ছা ঠিক আছে আব্বু। এরপর মিলি আর রাদিয়া দুজনেই ঘরে চলে গেল। আর ঘরে গিয়ে বলল,
নবীজি আমাদের বড়ই শানওয়ালা।
যাক বাবা, আজ বড় বাচ্চা বেঁচে গেলাম। আমি তো ভেবেছিলাম আম্মু আব্বুকে বলে দিবে। আজকের মতো তো আম্মু বাঁচিয়ে দিল আপু, কিন্তু পরে যদি আম্মু আব্বুকে বলে দেয় তখন কি হবে? আরে বলবে না বোন, মায়েরা সবসময় বাবার কাছ থেকে ছেলে মেয়েদের দোষ লুকিয়ে রাখে, বুঝেছিস? আর আম্মুও সেটাই করছে। অত চিন্তা করিস না তো বোন, জাস্ট রিল্যাক্স। তবুও আপু, এভাবে লুকিয়ে লুকিয়ে আর কতদিন ভিডিও করবো আমরা বলো তো? একবার যদি আপু জানতে পারে তখন আমাদের কি হবে? হুম, চিন্তা করিস না বোন, ততদিন আমি ভাইরাল হয়ে যাব। আর একবার টিকটকে ভাইরাল হতে পারলে লাখ লাখ টাকা আয় করব। যখন আপু চোখের সামনে লাখ লাখ টাকা দেখতে পাবে তখন আর আমাকে কিচ্ছু বলবে না। তখন সে নিজে থেকেই বলবে, যাও মা যাও, tiktok করো আর বেশি বেশি করে টাকা রোজগার করো। তবুও আপু, আব্বুকে কিন্তু আমার খুব ভয় লাগে, কোন দিন যে ধরা পড়ে যাই আল্লাহই ভালো জানে। দে দে মোবাইলটা দে, তাড়াতাড়ি tiktok ভিডিওটা আপলোড দিতে হবে। আমার বিশ্বাস এই ভিডিওটাই আমাকে ভাইরাল করে দেবে, বুঝেছিস? কিন্তু আপু আজান তো হচ্ছে, নামাজ পড়তে হবে না? আরে রাখ তো তোর নামাজ, আগে ভিডিও আপলোড করি, তারপর নামাজের কথা চিন্তা করব, বুঝেছিস? এরপর রাদিয়া ক্যাপকাট সফটওয়্যার দিয়ে tiktok video এডিট করে tiktok প্ল্যাটফর্মে আপলোড করে দিল। এদিকে সন্ধ্যাবেলা হাফেজ রিয়াদ এসে শিকদারের বাড়িতে কলিং বেল চাপলো। তারপর জাফর শিকদারের মেয়ে রাদিয়া দরজা খুলে দিল।
হয় যদি রাসূল আমার, আমি গাইছি তোমার গান।
আপনি কে? আপনাকে তো ঠিক চিনলাম না।
আপনি আমাকে চিনবেন না, আমি আপনাদের মহল্লায় নতুন এসেছি আপনাদের মসজিদের ইমামতি করতে। আমার নাম হাফেজ রিয়াদ আলী। আপনার বাবা বলেছেন আজ থেকে আমি আপনাদের বাড়িতে তিন বেলা খাবো, এর জন্যই রাতের খাবার খেতে এসেছি আর আপনাদের মসজিদের মেহমানখানায় থাকবো।
ও, আপনি আমাদের মসজিদে ইমামতি করবেন? আপনি তো দেখতে ইয়াং আছেন, এই বয়সে কেউ ইমামতি করে নাকি? হুজুরা তো হয় বয়স্ক প্রকৃতির লোক, কিন্তু আপনি একজন জোয়ান লোক হয়ে কিনা ইমামতি করবেন? ব্যাপারটা একটু হাস্যকর না?
কি ব্যাপার রাদিয়া মা, কে এসেছে? কার সাথে কথা বলছো?
আব্বু, ওই যে আমাদের মসজিদে নাকি নতুন ইমাম এসেছে, সে এসেছে আপনার সাথে দেখা করতে।
ও, হাফেজ সাহেব এসেছে? ওনাকে বাইরে কেন দাঁড় করিয়ে রেখেছো? ভেতরে নিয়ে এসো।
আচ্ছা আব্বু ঠিক আছে, চলুন। আব্বু আপনাকে ভেতরে নিয়ে যেতে বলল।
আরশে নাম লেখা মধুমাখা, তিনি মোর কামলিওয়ালা।
আসেন হাফেজ সাহেব, আসেন, ভেতরে আসেন। রেহানা, মিলি, কোথায় তোমরা? এদিকে এসো।
আজ আছি কাল যদি না থাকি দুনিয়া।
শোনো, তোমাদের সবার সাথে তাকে পরিচয় করিয়ে দেই। ইনি আমাদের মসজিদের নতুন ইমাম, খুবই ভালো ছেলে এবং তিরিশ পারা কোরআনের হাফেজ। সে আমাদের মহল্লার মাদ্রাসায় পড়াশোনা করে। আজ থেকে আমাদের মসজিদের ইমামতিও করবে এবং আমাদের মসজিদের মেহমানখানায় থাকবে। আর খাবার দাবার তিন বেলা আমাদের বাসায় খাবে। আর হাফেজ সাহেব, উনি হচ্ছে আমার স্ত্রী রেহানা বেগম, আর এই দুটো আমার মেয়ে রাদি আর মিলি।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম। বাহ, তুমি তো দেখতে বেশ সুদর্শন। আমাদের মসজিদে এর আগে তো এমন ইয়াং ইমাম ইমামতি করেনি। তোমাকে দেখে খুবই ভালো লাগছে। কোনো চিন্তা নেই, আজ থেকে তুমি আমাদের বাড়িটা নিজের বাড়ি মনে করতে পারো। কোনো অসুবিধা হলে আমাকে বলবে। তুমি তোমার চাচার সাথে গল্প করো, আমি রান্নাবান্না শেষ করে ডাকছি।
এরপর সবাই যে যার মতো চলে গেল। এদিকে মিলি আর রাদিয়া তাদের নিজেদের রুমে গিয়ে বলল, আপু সর্বনাশ হয়ে গেল, আমাদের মনে হয় আর আর tiktok video বানানো হবে না। রিয়াক্ট, আব্বু তো দেখছি একটা হুজুরকে আমাদের বাড়িতে নিয়ে এসেছে, উনি তো সবসময় ইসলামিক নানান লেকচার দিতে থাকবে, আমরা তো শেষ। আরে চুপ কর তো, অত সহজ না। এই রাদিয়াকে হেদায়েতের পথে নিয়ে আসা অত সহজ না, বুঝলি? আব্বু হুজুর আনুক আর দেশের প্রধানমন্ত্রীকে নিয়ে আসুক, আমি tiktok video বানানো কখনোই ছাড়বো না।
আপু, তুমি যতই গলাবাজি করো না কেন, আমার বিশ্বাস তোমার দিন ফুরিয়ে গেছে, তুমি আর tiktok video বানাতে পারবে না। আজকের ভিডিওটাই আমাদের লাস্ট ভিডিও ছিল। আরে চুপ কর তো মিলি, এত টেনশন নিতে হবে না। তুই এই টিকটকার রাদিয়াকে চিনিস না। ওই হুজুরকে আমি আমাদের বাসা থেকে তাড়ানোর ব্যবস্থা করছি। তুই শুধু আমার কেরামতি দেখতে থাক, আর দু একটা দিন যেতে দে, বুঝেছিস? এভাবেই সেই দিনটি কেটে গেল। এদিকে রাদিয়া যে ভিডিওটা tiktok এ ছেড়েছিল সেটা পুরো দেশ জুড়ে ভাইরাল হয়ে গেছে। রাদিয়াদের মহল্লার সকলেই সে ভিডিওটা দেখছে। জাফর শিকদারের মেয়ের এমন নাচানাচির ভিডিও দেখে সবাই তো হাসি ঠাট্টায় মেতে উঠেছে।
দাইয়া আমি ঘুরতে যাবো সাইকেলে বইয়া।
এদিকে হাফেজ রিয়াদ আর জাফর শিকদার দুজনে মসজিদে নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছে। তখনই একজন লোক এসে বলল,
সি সি সভাপতি সাহেব, এটা কোনো কথা? আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সবসময় হুজুরদের সাথে চলাফেরা করেন, কিন্তু আপনার মেয়ে তো হয়েছে এক নম্বরের নর্তকী।
মুখ সামলে কথা বলেন রমজান ব্যাপারী, আপনি তো এক নম্বরের সুদখোর একজন লোক, আর আপনি আমার মেয়ের সম্পর্কে উল্টাপাল্টা কথা বলছেন। কখনো তো মসজিদে এসে আল্লাহর দরবারে দুটো সিজদা দিতে দেখলাম না আপনাকে, আর আপনি পাঁচ ওয়াক্ত নামাজের কি বুঝেন?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছেন, আমরা সিজদা দিই না, এটা ঠিক কথা। কিন্তু আপনি যে নামাজ পড়েন, আপনার নামাজও তো কবুল হবে না। শোনেন, মেয়েকে আগে ভালো করেন, তারপর নামাজ কালাম পড়েন। এখনো সব নামাজ পড়ে কোনো লাভ হবে না। আমি গেলাম।
রমজান ব্যাপারী সেখান থেকে চলে যাওয়ার পর জাফর শিকদার বলল,
হাফেজ সাহেব, মেয়েদের নিয়ে আমার খুব অহংকার ছিল, কিন্তু ওরা যে আমার মান সম্মান নিয়ে এভাবে খেলা করবে আমি বুঝতে পারিনি। এই মহল্লার একজন নাম করা সুদখোর লোক আমাকে এমন কথা বলে গেল, আমি কিছুতেই মেনে নিতে পারছি না। এখন কি করা যায় বলেন তো?
সভাপতি সাহেব, আপনার মেয়ে বড় হয়েছে, ইসলামের নিয়ম অনুযায়ী ওকে এখন বিবাহ দেওয়া উচিত। আপনি ওকে কলেজে পড়াচ্ছেন, এজন্যই হয়তোবা মেয়েটা উচ্ছৃঙ্খল হয়ে পড়েছে। আপনি এক কাজ করুন, তার বিয়ের ব্যবস্থা করুন, তাহলেই দেখবেন সে ঠিক হয়ে যাবে। যুবতী বয়সে এসব নানান রকমের কুচিন্তাধারা মেয়েদের মাথায় চেপে বসে।
ঠিকই বলেছেন হাফেজ সাহেব, আমি সেই কথাই ভাবছি। আমি আর ওকে ঘরে রাখবো না, ওকে বিয়ে দিব, কিন্তু ভালো একটা তো ছেলে পেতে হবে। আচ্ছা হাফেজ সাহেব, আপনাকে দেখে আমার খুবই ভালো লেগেছে। আপনি যদি রাজি থাকেন আমার মেয়ের সাথে আপনাকে বিয়ে দিতে চাই। পারবেন না আমার মেয়েটাকে হেদায়েতের পথে নিয়ে আসতে? দয়া করে আপনি এই অসহায় বাবাকে একটু সাহায্য করুন।
সি সি সভাপতি সাহেব, এমন বলছেন কেন? রাদিয়া খুবই ভালো মেয়ে এবং দেখতেও অনেক সুন্দরী। ওকে শুধু আমি কেন, যে কোনো ছেলেই বিবাহ করতে চাইবে। আচ্ছা ঠিক আছে, আপনি যেমনটা চাচ্ছেন তেমনটাই হবে। আমি রাদিয়াকে বিয়ে করব এবং ওকে ইনশাআল্লাহ হেদায়েতের পথে নিয়ে আসব। আপনি শুধু আমার জন্য দোয়া করবেন।
তো ছোট্ট বন্ধুরা, তোমাদের কি মনে হয় হাফেজ রিয়াদ কি পারবে তার টিকটকার বউ রাদিয়াকে আলোর পথে ফিরিয়ে আনতে, নাকি হাফেজ রাদিয়াকে বিয়ে করতেই চাইবে না? এসব কিছু যদি তোমরা জানতে চাও তাহলে আমাদের সাথেই থাকতে হবে, কারণ এই গল্পের দ্বিতীয় পার্টেই তোমরা জানতে পারবে হুজুরের টিকটকার বউ tiktok ছেড়ে দিয়েছে নাকি এখনও tiktok করে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।